আর শাবান মাস বিশেষ করে একটা কোর্সের সময়, সামনে রোজা আসতেছে, জীবনের গুনাহ মাফ করাতে হবে। সামনে রোজা আসতেছে, আমাদের সব নেক কাজ করতে হবে। সামনে রোজা আসতেছে, আমাদের জীবনকে পরিবর্তন করতে হবে। পরিবর্তনের করার আগে একটা কোর্স দিয়েছেন, সেটা হলো লাইলাতুল বারাত। যে এই রাতে প্র্যাকটিস করো, নেক কাজ করে প্র্যাকটিস করো, সামনে একটা মাস আমার নেক কাজ করতে হবে যেন কোনো প্রকার গুনাহ না হয়। সেই রাতটা আল্লাহ দিয়েছেন কি করতে? আপনাকে ইবাদত বন্দেগী করতে। এই রাতটা এই জন্য যত্ন সহকারে ইবাদত করতে হবে কিনা বলেন? এই দিনের ব্যাপারে আল্লাহ রাসূল বলেন, কুমু লাইলাহা আসুমু নাহারাহা, কুমু লাইলাহা, তোমরা রাত্রিবেলা ইবাদত বন্দেগী করো, সালাত আদায় করো, আসুমু নাহারাহা, এবং দিনের বেলা রোজা রাখো। এজন্য আমাদের প্রথম আমল কি? আমরা রাত্রিবেলা কি করব? ইবাদত বন্দেগী করব এবং দিনের বেলা কি করব? রোজা রাখবো। আল্লাহ সকলকে রোজা রাখার মতো তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রাত্রিবেলা সকলকে সারা রাত্র থেকে নিজের যত চাওয়া পাওয়া আছে চেয়ে রবের কাছ থেকে নিতে পারে সেই তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই রজনীতে মাফ করে দেন, সকলে বলেন আমিন। তবে এই রাত্রিবেলা আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু বান্দার জন্য রহমত নাজিল করবেন, বান্দার জন্য মাগফিরাত ঘোষণা করেছেন। তবে দুই ব্যক্তিকে রব্বে কারীম ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে জানেন, ইয়াত্তালি আল্লাহু ইলা জামি'i খালকিহি লাইলাতান নিসফি মিন শা'বান ফায়াগফিরু জামি'a খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াত্তালি আল্লাহু ইলা জামি'i খালকিহি লাইলাতান নিসফি মিন শা'বান, লাইলাতান নিসফি মিন শা'বান, শাবান মাসের মধ্য রজনীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা জাতির মধ্যে রহমতের দৃষ্টি দেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়াগফিরু লিজামি'i খালকিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত সৃষ্টি সমস্ত মাখলুককে ক্ষমা করে দেন, বলেন সুবহানাল্লাহ। ইল্লা, তবে লিমুশরিকিন আও মুশাহিন, যে ব্যক্তি মুশরিক আল্লাহ তাআলার সাথে অন্যকে শরীক করে, যেই ব্যক্তি আল্লাহ তাআলার সাথে অন্যকে শরীক করে এবং যেই ব্যক্তি হিংসা বিদ্বেষ করে, আল্লাহ তাআলা এই দুই ব্যক্তিকে ক্ষমা করবেন না। তো কি বললেন? যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফায়াগফিরু লিজামি'i খালকিহি, পৃথিবীর সকল মাখলুককে কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। ইল্লা, তবে লিমুশরিকিন আও মুশাহিনিন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শরীক করে এবং যেই ব্যক্তি হিংসা বিদ্বেষ করে। শিরিক কি? যেমন আল্লাহর স্থানে অন্য কাউকে বসায়। সন্তান কে দিয়েছে? আমার বাবা দিছে, এরকম বলে না নাকি? সন্তান বাবা দেয়, সন্তান যদি বাবা দেয়, অনেকে সন্তান হয় না, সেই বাবা দেয় কেমনে সন্তান? এরকম নাই আপনাকে এলাকার মধ্যে সন্তান হয় না? সন্তান দেয় কে? আল্লাহ দেয়। সেজদা করবে কাকে? আল্লাহকে। যদি কেউ মানুষকে সেজদা করে তাহলে সে কি করলো? শিরিক করলো। এই শিরিক ব্যক্তিকে রব্বে কারীম মাফ করবেন না। এখন চিন্তা করে দেখেন কত মারাত্মক বেদি। আর হিংসা, কেমন হিংসা? অমুকের বাড়ির মধ্যে বিল্ডিং এ কাজ চলতেছে, বুঝলাম না কেমনে কাজ করে, বিদেশে গিয়ে ধরা খাইলো, মাইর খাইলো, কেস কাছারি এডি সেডি, তারপর দেয় কেমনে? এরকম মনে কি ইয়ে করে না? হিংসা কি এর দরকার? তুমি হিংসা না করে নিজে কি করতেছো এটা চিন্তা করো, পরেরটা দেখার কোনো দরকার নাই। সে যেমনি মনে করে সামনে দিতেছে, হিংসা যে করবে সেই ব্যক্তিকে আল্লাহ মাফ করবেন না। এই জন্য হিংসা ও শিরিক থেকে মুক্ত থাকতে হবে। আর যদি আমাদের ভিতরে মনে করি আমার মধ্যে হিংসা আছে, আমার মধ্যে শিরিক আছে, তাহলে আজ যাইতে তওবা করতে হবে। আল্লাহ আজ রাতে এখন তওবা করতে হবে যে আর জীবনও আপনার স্থানে তোমার স্থানে অন্য কাউকে বসাবো না, আর কখনো মানুষের ভালো দেখে হিংসা করব না। তাহলে রব্বে কারীম এই রাত্রে সকলকে মাফ করে দিবেন।